সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভ করেছেন সরকারি কর্মচারীরা। দাবি না মানলে সারা দেশের কর্মচারীরা কর্মসূচিতে অংশ নেবেন বলে বিক্ষোভকারীরা জানিয়েছেন। সচিবালয়ে নিরাপত্তা জোরদার রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সুলতানা হিমু।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সোমবার লাগাতার আন্দোলন কর্মসূচি ঘোষণার পর থেকেই সচিবালয়ে নিরাপত্তা জোরদার করা হয়। প্রবেশদ্বারগুলোতে অতিরিক্ত পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয় র্যাব, সোয়াট, বিজিবি ও আনসার বাহিনী। সকালে সাংবাদিক ও দর্শনার্থীদের প্রবেশ করতে দেয়া হয়নি। দুপুরের আগে সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হয়। সকাল থেকেই সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করেন কর্মচারীরা। দুপুরে বিক্ষোভে বিরতি দিয়ে বুধবার সকালে আবারও বিক্ষোভের ঘোষণা দেন তারা।
এই কালো আইন বাতিল করতে হবে, আমরা বাতিল চাই, আমরা ঘরে ফিরতে চাই। বা যতক্ষণ পর্যন্ত আমরা এই কালো আইন বাতিল না পাবো, না করব, কোনো অফিসিয়াল অর্ডার না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি ABM Abdus Sattar আন্দোলনকারীদের সাথে একাত্মতা প্রকাশ করতে গেলে তাকে সচিবালয়ে ঢুকতে দেয়া হয়নি। পরে তিনি সচিবালয়ের গেটে কথা বলেন।
কিন্তু আমরা অত্যন্ত ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে সরকারের উচ্চ মহল থেকে আমার আজকে সচিবালয় প্রবেশের ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো আপনাদের মাধ্যমে আমি জানতে চাই আমরা অপরাধটা কি?
44 জন সচিবের অপসারণের দাবিতে সচিবালয়ের বাইরে ওসমানী স্মৃতি মিলনায়তনের গেটের সামনে বিক্ষোভ করেছে জুলাই মঞ্চ। Sultana Himu, Channel I.